আজ আমার জীবন থেকে আরেকটি বছর বিয়োগ হয়ে গেল। এই বিয়োগের ফলাফল হয়তো আর কিছুক্ষণ, নয়তো কিছু কাল। এই মহিতে লাখো কোটি মানুষের ভিড়ে আমার প্রস্থানের আলাদা তেমন কোনো গুরুত্ব নেই বললেই চলে। তবুও বারংবার জানতে ইচ্ছে করে, সত্যি কি আমার দ্বারা কল্যাণকর কিছু হচ্ছে, নাকি আমার সীমার বাহিরে চলে যাচ্ছি বা যাওয়ার চেষ্টা করছি। আমি কি কোনো গুরুত্ব বহন করছি যা আমার উপর অর্পিত করা হয়েছে? আমি কি পারছি পাথুরে মনগুলোকে চূর্ণ করতে? আমি কি পারছি মেঘলা দিনে অনুরাগগুলোর অভাব পূরণ করতে? পারছি কি আমি অভাববোধগুলোকে অনুভব করতে? হয়তো আংশিক পারছি, আর বাকি সব আমার অগোচরে। যাক এসব কথা। ইতিমধ্যে অনেকেই জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন আমাকে। তাদের সবাইকে আমার হৃদয়ের অভাবনীয় গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যদিও এই ক্ষুদ্র মানবের জন্মদিনের বিশেষ তেমন কিছুই নাই, তবে মহান আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া। আমার প্রাণের প্রিয় শ্রদ্ধের বাবা আম্মুর প্রতি সালাম ও কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাদের নিমিত্তেই আমার এ ধরাতে আগমন। কালের গহ্বরে হারিয়ে যাওয়া কয়েক বছর আগেই যে আমির জন্ম হয়েছে, সেই আমির নির্বাক ছলছল নয়ন দেখেই আমার জন্মদাতাদ্বয় হাজারো স্বপ্ন এঁকে ফেলেছে। আমার ভাঙা ভাঙা গলার চূর্ণ চূর্ণ কান্নায় তারা বলে উঠেছিল যে রবের নিমিত্তেই তা সর্পিত হোক এই কণ্ঠ। সর্বোপরি আপনারা আমার জন্য দোয়া করবেন, যেন আরোপিত দায়িত্ব যথাযথ সম্মানের সাথে পালন করতে পারি। জীবনে এখনও তেমন কিছুই করিনি, তাই।